ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজ ভারতীপ্রাণা মাতাজির কথা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা অনুধ্যান করব। আমরা প্রত্যেকেই জানি যে স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন শ্রী শ্রী মাকে কেন্দ্র করে একটি নারী সংগঠন এবং একটি অধ্যাত্ম কেন্দ্র জেগে উঠবে। সেই জন্য নারী মঠের পরিকল্পনা তার চিঠিপত্রের মধ্যে আমরা পাই। শ্রী সারদা মঠ স্বামী বিবেকানন্দের পরিকল্পিত সেই নারী মঠ যেটি তার স্বপ্নের রূপায়ণ। রামকৃষ্ণ ভাব আন্দোলনের এই সারদা মঠ এমন একটি বিস্তীর্ণ জায়গায় আলোকিত হয়ে রয়েছে যে আজও ভাবলে আমাদের অবাক হতে হয়। 1954 সালে বিচিত্র ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে এই মঠ রূপ পরিগ্রহ করেছিল এবং আজও স্বমহিমায় সেটি গড়িয়ান। শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা ছিলেন পরম পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি। মায়ের কৃপায় ধন্য ছিল তার জীবন এবং নিঃশব্দ বিপ্লবের পথিকৃৎ তিনি ছিলেন। এদেশের নারী জীবনের জন্য বদ্ধ দরজাগুলো শ্রী শ্রী মা খুলে দিয়েছিলেন এবং ভারতীপ্রাণা মাতাজি সেই মাতৃকৃপায় ধন্য এবং তার যে জীবন, সেই জীবনের মধ্যে কোনো প্রচার ছিল না, কোনো আড়ম্বর ছিল না, কোনো ঘোষণা ছিল না। ভাবপ্রবাহকে নিজের জীবনের খাতে অন্তরালে অবলুপ্তির পথেই তারা প্রবাহিত করেছিলেন। সেজন্য ভারতীপ্রাণা মাতাজি বা সরলা দেবী বাল্যকালে যার নাম ছিল পারুল মুখোপাধ্যায়, তেমনই এক চরিত্র যাদের অধ্যাত্ম পরিভাষায় বলা হয় ঊর্ধ্বমুখ কুম্ভ, অর্থাৎ যে কুম্ভ জলে ডুবলে পূর্ণ হয়ে ওঠে কিন্তু শব্দ করে না। তখনকার সমাজে ম্লেচ্ছ হিসাবে পরিগণিত ছিলেন ভগিনী নিবেদিতা এবং ভগিনী ক্রিস্টিন সামাজিক বেড়াজালে। কিন্তু এদের বিদ্যালয়ে ব্রাহ্ম মহিলা সুধীরা দেবী শিক্ষিকা রূপে যোগ দেন এবং এই সুধীরা দেবীর আলোকিত বৃত্তের মধ্যেই ছোট মেয়ে পারুল, তিনি নিবেদিতা স্কুলের ছাত্রী হিসাবে পদার্পণ করেছিলেন। 17 বছর বয়সে সকলের অলক্ষ্যে ঘর ছেড়েছিলেন এই বিবাহিতা ব্রাহ্মণ কন্যা। সংসার জীবনের প্রতি তীব্র অনীহায় এক বিরাট চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছিলেন, যেটি এই যুগের মেয়েরাও সেই অসীম সাহসিকতাকে শ্রদ্ধা না দেখিয়ে পারে না। সুধীরা দেবী সরলা তথা পারুল মুখোপাধ্যায়ের এই অনিকেত জীবনের সূচনায় শুধু সমর্থনই জানাননি, আপন আত্মীয় পরিজনের গৃহে কিছুকাল আত্মগোপন করতেও সাহায্য করেছিলেন। নানান ভাগ্য বিপর্যয়ের মধ্যে দিয়ে শেষ পর্যন্ত এই সরলা দেবী মায়ের সান্নিধ্যে এসেছিলেন, শ্রী শ্রী মায়ের। মা বুঝেছিলেন এই মেয়ের জাত আলাদা। সুধীরাদি তাকে নার্সিং পড়িয়ে নিজের পায়ে দাঁড় করিয়ে দিলেন। কিন্তু না, তার জন্য অপেক্ষা করছিল এক বৃহত্তর কর্মক্ষেত্র, একটি ঈশ্বর কেন্দ্রিত ত্যাগ বৈরাগ্যময় জীবনের জন্য তার যে ব্যাকুল আকাঙ্ক্ষা ছিল, সেটি শ্রী শ্রী মা এবং শরৎ মহারাজের মহাপ্রয়াণের পর তাকে নিয়ে গেল এক অনিকেত অধ্যাত্ম সাধনার জগতে। দীর্ঘ 27 বছর তীব্র বৈরাগ্যে অতি কঠোর সংযমে তার আরাধনা হয়েছিল বারাণসীর বিশ্বনাথের অঙ্গনে। শরৎ মহারাজই তাকে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তিনি যোগিন মার অনুরোধে সরলা দেবীকে কৌল সন্ন্যাস দীক্ষাদান করেন, নাম দেন শ্রী ভারতী। তবে এই অনুষ্ঠান একান্ত গোপনে সম্পন্ন হয়, ফলে বেশবাসে বাহ্যিক কোনো রকম পরিবর্তন ছিল না। তার শেষ জীবন অতিবাহিত হয়েছিল অধ্যাত্ম সঙ্গের অধ্যক্ষা রূপে। শ্রী শ্রী মা তাকে বলেছিলেন, মা তোমাকে যে আমার অনেক কাজ করতে হবে। শ্রী শ্রী মায়ের সেই নির্দেশটি তার জীবনে অক্ষরে অক্ষরে পালন হয়েছিল। সেই দিব্য জীবনের সরলতা এবং মাধুর্য সকলের মনকে যেন আকর্ষণ করত। ওই যে ইংরেজিতে একটি কথা আছে না, the past has been for the strong physical man, the future for metaphysical women. অর্থাৎ স্বামীজি বলেছিলেন, একসময় বসুন্ধরা ছিল বীরভোগ্যা, কিন্তু ভাবি দুনিয়া থাকবে আধ্যাত্মিক শক্তি সম্পন্না নারীর নিয়ন্ত্রণে। সেজন্য কোটি কোটি মেয়েদের শিক্ষা সুযোগ কাম্য, বিশেষ করে আত্মবল এবং আত্মমর্যাদাবোধের উন্মেষ আবশ্যক।
সেই প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজিকে কেউ প্রশ্ন করেছিলেন যে সবই তো বুঝি মা, কিন্তু মন যে বসতে চায় না। তখন ভারতীপ্রাণা মাতাজি বলেছিলেন, মন বসতে চাইবে না, ভালোও লাগবে না, তবু ছাড়তে নেই, জোর করে লেগে থাকতে হয়। মনকে বলতে হবে জপের সময়, মন এইবার তুমি সরে দাঁড়াও, সারাদিন তো নাকে দড়ি দিয়ে আমায় ঘুরিয়েছ, এইবার তুমি সরো, এখন আমি আছি আর আমার ইষ্ট আছেন, আর কেউ কোথাও থাকবে না। আর আসনে বসে প্রথমে খুব প্রার্থনা করতে হয়, ঠাকুর তুমিই তো আমায় এনেছো, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, যেন তোমাকে আমি ভালোবাসতে পারি, তুমি ছাড়া আর কোনো জিনিসে যেন আমার মন না যায়। দেখো, প্রার্থনা তিনি বড় শোনেন, তাই ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করতে হয়। মহাপুরুষ মহারাজ প্রার্থনার কথা খুব বলতেন। জপ তপ করে নিয়ে আবার তার চরণে প্রার্থনা জানিয়ে উঠতে হয়। রাজা মহারাজকে একজন জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ ঠাকুরের প্রতি ভালোবাসা কি করে হয়? শুনে রাজা মহারাজ গম্ভীর হয়ে গেলেন। ঠাকুরের প্রতি ভালোবাসা, ঠাকুরের প্রতি ভালোবাসা, দিনহীন পথের কাঙালের মতন পড়ে থাকতে পারলে তবে যদি তার উপর এইটুকু ভালোবাসা হয়। মহাপুরুষ মহারাজও বলতেন, গুরু কা দুয়ার মে কুত্তে কা মাফিক পরে রহনা। অর্থাৎ পাগলা কুকুর যেমন মাথায় ঘা নিয়ে পাগলের মতন হন্যে হয়ে ঘুরে বেড়ায়, ভগবানের জন্য তেমন ব্যাকুল হতে পারলে তবে তাকে পাওয়া যায়। এই ভারতীপ্রাণা মাতাজিকে আবার প্রশ্ন করা হয়েছিল যে আপনার সঙ্গে রাজা মহারাজের সাক্ষাৎ আলাপ কি কি হয়েছিল আমাদের একটু বলুন। বলছেন, একবার শরৎ মহারাজ আমাকে রাজা মহারাজের কাছে যেতে বললেন। আমি তখন স্কুলে থাকতাম। মহারাজ দু একদিনের মধ্যে ভুবনেশ্বর চলে যাবেন, তার যাবার আগে আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পাঠিয়েছিলেন। আমি গিয়ে দেখি মহারাজ তেল মাখছেন, স্নানের প্রস্তুতি চলছে। তাকে প্রণাম করে বললাম, মহারাজ ঠিক ঠিক স্মরণ মনন কিভাবে হয়? মহারাজ বললেন, ঠিক ঠিক স্মরণ মননের অর্থ সর্বদা সেই ইষ্ট মূর্তিকে চিন্তা করা। এইভাবে চিন্তা করতে করতে এমন একটা অবস্থা আসবে যে তুমি অনুভব করবে সেই ইষ্ট মূর্তি সর্বদাই পিছনে ছায়ার মতন ঘুরে বেড়াচ্ছেন। আর একবার প্রফুল্ল মাসিমার সঙ্গে মহারাজকে দর্শন করতে গেছি বলরাম মন্দিরে। প্রণাম করে উঠতেই মহারাজ প্রফুল্ল মাসিমাকে জিজ্ঞাসা করলেন, কিছু করছো কি? মাসিমা বললেন, না মহারাজ, কিছুই হচ্ছে না, মোটেই সময় পাই না। এই শুনেই মহারাজ বললেন, ওসব বাজে কথা, সব সময় 14 আনা মন তাঁর দিকে দেবে আর বাকি 2 আনা মন অন্যান্য জিনিসে রাখবে। মহারাজ জপ ধ্যানের কথা খুব জোর দিতেন। ভারতীপ্রাণা মাতাজিকে আবার প্রশ্ন করা হলো, আচ্ছা মা, ইষ্টকে জ্যোতির্ময় রূপে চিন্তা করতে হয়, সে কি রকম?
সঙ্গে সঙ্গে ভারতীপ্রাণা মাতাজি বলছেন, শরৎ মহারাজ বলতেন, খুব জোর টর্চের আলো ফেললে যেমন জলজলে ভাব দেখা যায়, সেইভাবে চিন্তা করতে করতে জ্যোতির্ময় রূপের আভাস পাওয়া যায়। যেমন যেমন গুরু বলে গেছেন মা, সেভাবে করে যাও। সাধন করতে করতে এগুলি আপনা আপনি ধরতে পারবে। আবার প্রশ্ন, আচ্ছা মা, শরৎ মহারাজকে আপনি কখনো রাগ করতে দেখেছেন? ভারতীপ্রাণা মাতাজি মাথা নেড়ে বললেন, কখনো না। তাঁর ওসব বকুনি টকুনি দেওয়ার অভ্যেস ছিল না, তবে খুব রাশভারী লোক ছিলেন, দেখলে ভয় করত। গম্ভীর হয়ে থাকলে আর কথাই নেই, কিন্তু কখনো কাউকে বকুনি দিতে দেখিনি। এই সৎ প্রসঙ্গে ভারতীপ্রাণা মাতাজির যে প্রবাহ আমরা স্মরণ করছি। 1966 সালের 29শে অক্টোবর মহাজাতি সদনে নিবেদিতার জন্মজয়ন্তী সভায় ভারতীপ্রাণা মাতাজি তাঁর শ্রদ্ধাঞ্জলি তর্পণ করতে গিয়ে বলেছিলেন যে, ভগিনী নিবেদিতার শিক্ষয়িত্রী রূপটি আজও আমার মনে দৃঢ় অঙ্কিত হয়ে আছে। প্রতিদিন তিনি 1 ঘন্টা ক্লাস নিতেন। ইতিহাস, ভূগোল, প্রকৃতিপাঠ, পেন্টিং, আলপনা ও সেলাই নিজেই শেখাতেন। নিজে দেখিয়ে আমাদের ড্রিল ও ব্যায়াম শেখাতেন। সে যুগে সে দৃশ্য অকল্পনীয়। তার কাছেই প্রথম আমি স্কিপিং শিখেছি। ইতিহাসের ক্লাসে বিষয়বস্তু তার ভাবপূর্ণ অভিব্যক্তির জন্য আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠত। অসংখ্য উদাহরণের মধ্যে আমার ছাত্রী জীবনের একটি অভিজ্ঞতার কথা আমি বলবো, কারণ ভারতীপ্রাণা মাতাজি তো নিবেদিতা স্কুলে পড়ছেন। এবং সেটি কীরকম না, কোনো ছাত্রী নিত্য ব্যবহৃত ইংরেজি কথার মাতৃভাষায় প্রতিশব্দ বলতে অক্ষম হলে তার কাছে সেটি ছিল চূড়ান্ত অপমানের মতন। সেই অভিজ্ঞতাটি বলছেন, সিস্টার একদিন আমাদের জিজ্ঞাসা করলেন, ভারতবর্ষের রানীকে বলো। সঙ্গে সঙ্গে ছাত্ররা উত্তর দিলেন, সিস্টার আমাদের রানী কুইন ভিক্টোরিয়া। বলছেন, মনে হলো কে যেন তার শঙ্খ শুভ্র মুখে সিঁদুর ঢেলে দিয়েছে। ভারতবর্ষের মেয়েরা তাদের ইতিহাসের শ্রেষ্ঠ রমণী রত্নের নাম জানে না, এই কি শোচনীয় অধঃপতন। তিনি উত্তেজিত হয়ে বললেন, তোমাদের রানীকে তাও তোমরা জানো না? ইংল্যান্ডের অধীশ্বরী কুইন ভিক্টোরিয়া কখনোই তোমাদের রানী হতে পারে না, তোমাদের রানী সীতা। সীতা শব্দটি অত্যন্ত জোর দিয়ে তিনি বারবার উল্লেখ করতে লাগলেন। অর্থাৎ ভারতবর্ষের ধর্ম এবং সংস্কৃতির প্রত্যেকটা খুঁটিনাটি আচরণকে তিনি শুধু লক্ষ্য করতেন তা নয়, তিনি পালন করতেন। গঙ্গার ঘাটে নৌকোয় উঠবার আগে হিন্দু রমণীর মতন তাকে গঙ্গা জল মাথায় স্পর্শ করতে দেখা যেত। কোনো মন্দির বা বিগ্রহের সামনাসামনি আসা মাত্র তিনি প্রণামের ভঙ্গিতে হাত দুটি জোর করতেন।
এবং বন্দে মাতরম সঙ্গীত তখন বিদ্যালয়ে প্রতিদিন গাওয়া হতো। স্কুলের প্রথম সরস্বতী পুজো নিবেদিতাই করেছিলেন। ছাত্রীদের সংস্কারে যাতে আঘাত না লাগে তার জন্য দেবীর কাছে আস্ত ফল, মেওয়া, খেজুর, মিষ্টি নিবেদন করা হয়। অবশেষে সেই ফল এবং মিষ্টি প্রসাদ আমরা আঁচলে করে বাড়ি নিয়ে আসি। স্কুল বাড়িতে দাঁড়িয়ে খাবার সাহস হয়নি, কিন্তু তাঁরই প্রাণের টানে এইসব সংস্কারের গণ্ডি পেরিয়ে আমরা বহুলাংশে অতিক্রম করতে পেরেছিলাম। সেই জন্য ভারতীপ্রাণা মাতাজি বলছেন যে আমার জীবনে সিস্টারের ঋণ অপরিশোধ্য। তাঁরই সঙ্গে আমি প্রথম বেলুড় মঠে স্বামীজিকে দর্শন করে তাঁরই পবিত্র সান্নিধ্যে আমার প্রথম মাতৃদর্শন। যাতায়াতের নৌকো ভাড়া করে তিনিই ছাত্রীদের সকলকে দক্ষিণেশ্বরে ভবতারিণী দর্শনে নিয়ে যান। একদিন কথা প্রসঙ্গে শরৎ মহারাজ তাকে বলেছিলেন, আমাদের মেয়েরা তো ইগনোরেন্ট, অজ্ঞ। উত্তেজিত হয়ে নিবেদিতা প্রতিবাদ করে বলেছিলেন, ভারতবর্ষের মেয়েরা অজ্ঞ কখনোই নয়। ও দেশের মেয়েদের মুখে এমন সব জ্ঞানের কথা কখনো শোনা গেছে কি? নিবেদিতা কেবল শ্রীরামকৃষ্ণের ভাব এবং বার্তা এদেশে প্রচারের জন্যই ও দেশে যেন জন্মগ্রহণ করেছিলেন। ভারতীপ্রাণা মাতাজিকে প্রশ্ন করা হয়েছিল একবার, এই যে মা সবাই বলে সাধুর রাগ জলের দাগ, সঙ্গে সঙ্গে ভারতীপ্রাণা মাতাজি উত্তর দিলেন, তা সত্যি মা। মা একদিন জয়রামবাটিতে রাধুর ওপর খুব রেগে গেছেন। রাধুর তখন 15-16 বছর বয়স। রাধু ছুটছে, ওকে মারবেন বলে মাও ছুটছেন। উত্তেজনায় মার চুলগুলো খুলে গেছে। বলছেন, আজ তোকে এমন মারবো দেখি কে তোকে রক্ষা করে। আমি খুব ভয় পেয়ে গেছি, ভাবছি আজ না জানি কি কাণ্ড হয়। তারপর তো রাধুকে ধরছেন, রাধু খুব হাসছে। মা তখন কি করলেন, ওই পিঠে হাত দেখিয়ে ভারতীপ্রাণা মাতাজি বলছেন, আস্তে করে পিঠে একটা চড় মারলেন। সে একেবারে খুবই আস্তে, পিঠে হাত বুলোনোর মতন করে। তাই তো এত রাগ দেখলাম, কিন্তু নিমেষের মধ্যে জল হয়ে গেল। ভারতীপ্রাণা মাতাজি বলছেন স্মৃতিচারণায়, আমি আর থাকতে না পেরে মাকে বলেই ফেললাম, আচ্ছা মা, এ আপনি কি করলেন, এত রেগে শেষে এইরকম হলো? মাও তখন হাসছেন, বললেন, ওই হয়েছে, আর মারলে কি রক্ষে আছে মা, ওদের রাগ ওই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। এবং এই সৎকথায় মননের সর্বশেষে আপনাদের জন্য আনন্দের সংবাদ জানাই যে আগামী 30শে March Swami Abhedananda convention centre Belur মঠে যে ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে, Pranaram Bangla ইউটিউব চ্যানেল আয়োজিত, সকাল 8:30 থেকে, সেই ভক্ত সম্মেলনের টিকিট রোববার সকালবেলাতেও আপনারা বেলুড় মঠে গিয়ে সংগ্রহ করতে পারেন। যোগানন্দ যে রিসেপশন সেন্টার রয়েছে বেলুড় মঠের মূল গেটে ঢুকেই ডান দিকে, সেখানে Pranaram channel এর কর্তৃপক্ষের লোকজন থাকবেন, তারা ওই দিনও আপনাদের সকালে প্রবেশপত্র দেবেন। সুতরাং যারা ভাবছেন তারাও কিন্তু ওই দিন সকালে গিয়ে প্রবেশপত্র সংগ্রহ করে 8:30টার ভক্ত সম্মেলন স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে যোগদান করতে পারেন এবং এক অপূর্ব অনুধ্যানের মধ্যে দিয়ে অন্তত দিনের অর্ধবেলা বেলুড় মঠের পবিত্র পুণ্য অঙ্গনে কাটাতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।